কোন মতলবে এখানে এসেছিস বল? আমাদের বিশ্বাসের ঘরে শীত কেটে তুই কি চুরি করতে চাস বল? কেন তুই বেবিকে পার্কে নিয়ে গিয়েছিলি?
বেবি ম্যামকে আমি পার্কে নিয়ে যাইনি।
ভাইয়া, ভাইয়া থামো, ভাইয়া শান্ত হও।
সরে যা বেবিমা, সরে যা। ওই আস্তিনের নিচে লুকিয়ে থাকা সাপটাকে আজ আমি খুন করে ফেলবো।
একদম চুপ! আর একটা কথা বললে ছুরিটা তোর প্রাণ ভোমরা আদরের ছোট বোনের গলায় 1.5 ইঞ্চি ডাবিয়ে একটা পোস্ট দিয়ে ধর থেকে মাথাটা আলাদা করে ফেলবো। ইচ্ছে করলে তোকেও আমি এখন মেরে ফেলতে পারি, কিন্তু না, আমি তোকে তিল তিল কষ্ট দিয়ে মারব। তুই যতই বাড়াবাড়ি করবি ততই তোর বোনটার মৃত্যুক্ষণ এগিয়ে আসবে। তোর গৃহপালিত কুত্তাদের চুপচাপ দাঁড়িয়ে থাকতে বল, নইলে।
থাম, থাম বলছি আমি, থাম।
এই, আমি তোমার কি করেছি? আমাকে এভাবে কষ্ট দিচ্ছ কেন? দয়া করে আমার হাতের বাঁধনটা খুলে দাও, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও, খিদে আমি মরে যাচ্ছি, প্লিজ খুলে দাও।
সরি ম্যাম, আপনার হাতের বাঁধন খুলে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি।
আমার হাতের বাঁধন খুলে না দিলে আমি খাবো না, না খেয়ে মরে যাব।
এই মুহূর্তে আপনি আমি যে অবস্থানে এসে দাঁড়িয়েছি সেখানে আপনার সাহায্য আমার খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এখন তুমি আমাকে সাহায্য করো, নাও হাতের বাঁধনটা খোলো, পেট পুড়ে খেয়ে নিই, তারপর তোমার সব কথা শুনবো। হুম।
আমি আপনাকে বিশ্বাস করলাম। আর এমনিতেও এখানে বেশিক্ষণ থাকা যাবে না, গাড়ির তেল গ্যাস সব ফুরিয়ে গেছে। বেবি ম্যাম, বেবি ম্যাম, দাঁড়ান, দাঁড়ান।
হায় আল্লাহ, এই আমি কি করলাম? Oh my God! Bijoy, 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 আমি তোমাকে সত্যি সত্যি আঘাত করতে চাইনি। আমি যে কি করব বিজয়, তোমার কিছু হয়ে গেলে আমাকে দেখবে কে? বিজয়,
তোমরা কারা? কই তো নাইছো?
আমরা দুজন ঢাকা থেকে পালিয়ে এখানে এসেছি।
হ বুঝছি, ওর কপাল দিয়ে দেই অনেক রক্ত পড়তাছে, চিকিৎসা দরকার। এইখানে তো 50-60 কোষের মধ্যে কোনো হাসপাতাল নাই।
হায় আল্লাহ, বলেন কি?
কাইন্দো না বোন, তোমরা আমার সঙ্গে আমার গায়ে চলো, গাছ গাছরা চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
অমিতের সঙ্গে দেখা করে বাড়ি ফেরার পথে মানুষ নামের সাপ বাহার চৌধুরীর কামনার বিষাক্ত দংশনে আমার পবিত্র দেহটা অপবিত্র হয়ে গেছে। একজন নারীর সবচেয়ে বড় অহংকার তার ইজ্জত, সম্ভ্রম। আমি নোংরা হয়ে গেছি। কলঙ্কিত এই জীবন নিয়ে আমি বাবা মা তোর সামনে দাঁড়াতে পারতাম না, তাই নিজেকে শেষ করে দিলাম। অভাগী ছোট বোনটাকে ক্ষমা করে দিস, বিনা।
ছি, ভাইয়া এতটা ছোট, এতটা নিচ। ভাইয়া যে পাপ করেছে আমি তার প্রায়শ্চিত্ত চাই। আজ বুঝতে পারছি তুমি কেন এতদিন আমার ভালোবাসায় কোনো সাড়া দাওনি। আমি তোমার পাশে আছি বিজয়, সব সময় তোমার পাশে থাকবো, সব সময়।
Baby ma'am, baby ma'am,
আমি তোমার সাথে অভিনয় করে প্রতারণা করেছি। আমার কারণে তুমি ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে। তখন এ বাড়ির মালিক যুগান্তর চাকমা এসে আমাকে অভয় দিয়ে আমাদের এখানে নিয়ে আসে। আর আর তোমাকে না বলে বিনা মানে তোমার ছোট বোনের লেখা ডায়েরির পাতাটা পড়ে জেনে গেছি সে আত্মহত্যা করেছে। আমি বুঝে গেছি কি কারণে তুমি আমাকে কিডন্যাপ করেছো। বিনার আত্মহত্যার কারণে ভাইয়ার উপর শোধ নিতে গিয়ে তুমি আমাকে মেরে ফেলতে পারো, তাতে যদি তুমি শান্তি পাও তাই করো।
আপনার ভাই বাহার চৌধুরী একজন কাপুরুষ, তার পাপের শাস্তি আপনি কেন ভোগ করবেন? শাস্তি তাকেই পেতে হবে যে পাপ করেছে। আপনাকে ধন্যবাদ ম্যাম।
ধন্যবাদ আমাকে? আমি তো তোমাকে আরো।
না বেবি ম্যাম, আমি অজ্ঞান হয়ে যাবার পর আপনি তো আমাকে জঙ্গলে একা ফেলে চলে যেতে পারতেন, কিন্তু আপনি যাননি। জঙ্গলে পড়ে থাকলে এতক্ষণ আমি শিয়াল কুকুরের পেটে চলে যেতাম।
বিজয়, আমি অকৃতজ্ঞ নই।
হ্যালো,
আমরা পরিত্যক্ত অবস্থায় আপনার গাড়িটা পেয়েছি। আপনি কক্সবাজার থানায় যোগাযোগ করুন sir।
thank you officer, lot of thanks.
জানেন, আমাকে না আজকের মতো এরকম নির্ভার হালকা কোনোদিনই মনে হয়নি। মহুয়ার রস খেলে মানুষের মাথা বুঝি এমনিই হালকা হয়ে যায়, সত্যবাদী হয়ে ওঠে, লুকানো সত্যগুলো মুখ দিয়ে গড় গড় করে বেরিয়ে আসে। Baby ma'am, I love you.
হুম? আরে একই বেবি ম্যাম, মন ভালো থাকার জন্য তো যুগান্তর দা শুধু আমাকেই খেতে দিয়েছিল, এখন তো দেখি আপনিও।
জানো, এখন না আমারও নিজেকে অনেক হালকা লাগছে, মাথাটা হালকা হয়ে গেছে, মনের ভিতর লুকানো সত্যগুলো গড় গড় করে বেরিয়ে আসছে। চেঁচিয়ে বলতে ইচ্ছে করছে, I love you Bijoy, আমি তোমার প্রেমে পাগল পাড়া, আমি তোমার প্রেমে দিশেহারা।